আসসালামু আলাইকুম। লোকাল ফিশ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইব্রাহিম রাসেল। আমাদের লোকাল ফিশ থেকে আরও একটি পার্সেল চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। পার্সেলটি যাবে ঢাকা উত্তরা। এখানে অল্প কিছু মাছ, একদম অল্প, মানে অনলি 5 কেজি মাছ। তার মধ্যে আছে 2 কেজি পার্শে মাছ এবং 2 কেজি সুন্দরবনের নোনা ট্যাংরা মাছ এবং 1 কেজি হরিণা চিংড়ি। তো এই মাছগুলো ছোটো একটা প্যাকেট হবে। যদিও 5 কেজি মাছ পাঠানো খুব একটা অসুবিধাজনক, বেশ অসুবিধাজনক হয়, তারপরও আমাদের একজন গ্রাহক তার অনুরোধে আমরা অনলি 5 কেজি মাছ পাঠিয়ে দিচ্ছি। সে তার এর আগেও মাছ নিয়েছেন এবং তার বাসার জন্য নিচ্ছেন। 2 কেজি পার্শে মাছ, এই যে আলাদা আলাদা পলিথিনে প্যাকেট করা 2 কেজি পার্শে মাছ দেখতে পাচ্ছেন। 1 কেজি হরিণা চিংড়ি দেওয়া হয়েছে, আর আছে 2 কেজি ট্যাংরা। এই যে হলো ট্যাংরা মাছ, বেশ বড় সাইজ, বিগ সাইজের ট্যাংরা, 8টা 10টায় কেজি। দেখেন কত বড়, অনেক বড় নোনা ট্যাংরা, কিন্তু বেশ গোল্ডেন কালার টাইপের এবং খুবই সুস্বাদু। বাংলাদেশে যত ধরনের ট্যাংরা মাছ পাওয়া যায় তার মধ্যে এই সাতক্ষীরা, খুলনা বাগেরহাটের যে সুন্দরবন উপকূলীয় অঞ্চলের যে নোনা ট্যাংরা পাওয়া যায়, এই ট্যাংরা মাছটা সবচেয়ে বেশি দামি মাছ এবং সবচেয়ে স্বাদের এবং মানুষের সবচেয়ে প্রিয় এই ট্যাংরা মাছ। তো আমরা মাছ দিয়ে দিয়েছি। তো এখন আমরা আমাদের মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমরা একটা বরফের লেয়ার, নিচে একটা লেয়ার রয়েছে এবং উপরে আরও একটা লেয়ার দিব এবং এই মোটা পলিথিন দিয়ে এটা র্যাপিং করা হবে যাতে কোনোভাবেই ভিতরে বাতাস প্রবেশ না করে। আর যদি ভিতরে বাতাস প্রবেশ না করে তাহলে এই বরফ 48 ঘন্টারও বেশি সময় একদম ফ্রেশ এবং তাজা থাকবে, মাছ তাজা থাকবে, ফ্রেশ থাকবে, কোনো ধরনের সমস্যা হবে না। এই যে একদম তাজা, আজকেই মাছ এবং কাল সকাল হয়তো আশা করি 10টার মধ্যেই গ্রাহক হাতে পেয়ে যাবে। তো আমরা নিয়মিত সারা বাংলাদেশে মাছ দিচ্ছি। সুন্দরবন অঞ্চলের মাছ, বিশেষ করে কোরাল, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি সহ হরিণা চিংড়ি, দাতিনা মাছ, ট্যাংরা মাছ, পার্শে মাছ, পায়রা মাছ, ভাঙ্গান মাছ, এরপরে আছে হলো নদীর পাঙ্গাস মাছ, বাইন মাছ এবং অনেক বড় সাইজের বেলে মাছও আমাদের কালেকশনের মধ্যে রয়েছে। এছাড়াও দেশি হাঁস মুরগি তো আছেই। তো আপনাদের সুন্দরবন কেন্দ্রিক, সুন্দরবন অঞ্চলে বা আমাদের খুলনা দক্ষিণ অঞ্চলে যা যা কিছু পাওয়া যায় আমরা সব কিছুরই একটা বিশাল কালেকশন নিয়ে আছি। তো আপনাদের একদম অথেন্টিক, অর্গানিক এবং কেমিক্যাল মুক্ত। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে সুন্দরবন অঞ্চলে যে মাছগুলো হয় এই মাছগুলো কিন্তু ম্যাক্সিমামই খালবিল নদীর, কিছু মাছ চাষেরও আছে। তবে এটুকু আপনি নিশ্চিত থাকবেন যে লবণ পানির মাছে খাবার দেওয়ার প্রয়োজন হয় না। এই মাছগুলো সচরাচর এই যে ফিড টিট এগুলো খায় না, প্লাস লবণ পানিতে কোনো ধরনের সার, ওষুধ বা কীটনাশক ব্যবহার করারও প্রয়োজন হয় না।
আপনি এটা খোঁজখবর নিয়ে দেখতে পারেন, আমাদের এলাকায় আসতে পারেন। লবণ পানিতে কোনো রকম কীটনাশক সার ওষুধ পাওয়া মানে এগুলো কোনো কাজ করে না এবং ফ্রেশ একদম অর্গানিক মাছই এই মাছগুলো হয়। আমরা সচরাচর যে রুই কাতলা মাছ খেয়ে থাকি তার চেয়ে এই মাছগুলো স্বাদেও যেমন ব্যতিক্রম। আর আরেকটা বিষয়ও বলে রাখি, এই মাছগুলোতে কিন্তু কাঁটা কম থাকে, যেমন এই ভেটকি মাছ, ভাঙ্গান মাছ, পার্শে মাছ, মানে মাছের যে মূল কাঁটা মানে মেরুদণ্ডের যে কাঁটা এটা এবং পিঠের কাঁটা ছাড়া মাছে অন্য কোনো কাঁটা থাকে না। এটা আমাদের বাচ্চাদের জন্য উপযোগী এবং প্রতিটা মাছই প্রচুর পরিমাণ খনিজ লবণ সহ omega 3 fatty acid সমৃদ্ধ মাছ। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।